আমরা কিন্তু অনেক সময় আমাদের ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বারদের হটস্পটের মাধ্যমে ইন্টারনেট কানেক্ট করে দিই, এতে তারা মনের আনন্দে আমাদের এমবিগুলো ইউজ করতে থাকে। কিন্তু আপনি চাইলেই কিন্তু এটা লিমিট করে দিতে পারেন যে এত মেগাবাইটের পরে সে চাইলেও আর আপনার মোবাইল থেকে ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। চলেন সেটা কীভাবে করে তা স্ক্রিনে দেখি।
প্রথমে আমরা আমাদের মোবাইল থেকে সেটিং অপশনে যাব। সেটিং অপশন থেকে আমরা পোর্টেবল Hotspot যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করব। এখান থেকে আমরা ওয়ান টাইম ডাটা লিমিট এই অপশনটাতে ক্লিক করব এবং এই অপশনটা অন করে দেব। অন করার পরে সাইজ অপশন এটাতে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 50 MB, 100 MB, 150 MB, 200 MB এরকম বিভিন্ন MB limit দেওয়া আছে এবং নিচে কাস্টমস দেওয়া আছে। আপনি চাইলে আরও যে কোনো MB আপনি ফিক্সড করে দিতে পারবেন। ধরেন আপনি কাস্টমে ক্লিক করে এখান থেকে 20 MB limit fixed করে দিলেন। এর মানে হচ্ছে এখন উনি 20 MB-র বেশি কোনোভাবে ইউজ করতে পারবে না। আবার আপনি ওয়ান টাইম ডাটা লিমিট এটা অফ করে দিলেন, তার মানে হচ্ছে সে Unlimited MB ইউজ করতে পারবে।
আশা করি ভিডিওটা হেল্পফুল ছিল। যদি হেল্পফুল থাকে তাহলে আমার এই ভিডিওটা লাইক অ্যান্ড কমেন্টস করতে পারেন। আর আমরা আমাদের এই চ্যানেলে নিয়মিত এই টাইপের ইনফরমেটিভ ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।